দুর্নীতি করে আজিজ বেনজিররা ছাড় পাবে না, এমন মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ দুর্নীতি করে ছাড় পাবে না। ওবায়দুল কাদের বলেন, বিএনপির আমলে সীমান্তে হত্যা বেশি হয়েছে, কালো টাকা সাদা খালেদা জিয়াও করেছে। রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য বাজেট করা হয়েছে। অন্ধকার কবর থেকে আলোর পথ দেখিয়েছেন শেখ হাসিনা। বিএনপির দলীয় নেতাদের বিচার করার সাহস ছিল না, আওয়ামী লীগ করেছে। আজিজ বেনজিররা দুর্নীতি করে ছাড় পাবে না, তারা আওয়ামী লীগের কেউ না। ওবায়দুল কাদের বলেন, বিএনপি যখন আন্দোলনের কথা বলে তখন হাসি পায়। বিএনপি আওয়ামী লীগকে হুমকি দিয়ে নিজেরাই পল্টন থেকে পালিয়ে যায়। বিএনপি আন্দোলন করতে পারবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ডিবি অফিসে কোরাল মাছ দিয়ে ভাত খেয়ে কোথায় যে চলে গেলে তার কেউ খবর পেল না। 7ই জানুয়ারির নির্বাচনের আগে বিরোধী দলের আন্দোলনের সময় অফিসগুলো সরগরম ছিল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি আন্দোলন করেছিল, তাদের আন্দোলন মানে সন্ত্রাস, মানে বোমাবাজি। অন্যদিকে আওয়ামী লীগের দলীয় নেতাদের সঙ্গে আলোচনা করে শান্তি ও উন্নয়ন সমাবেশ করেছিল। আমরা আন্দোলনে ভয় পাই না, ভয় পাই আগুন এবং সন্ত্রাসকে। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে গৃহীত কর্মসূচি বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে। উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশটি হবে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।